হ্যালো বন্ধুরা, মম অ্যান্ড সন্স ব্লগ থেকে আমি অর্ঘ্যদীপের মা আবার একটা নতুন ব্লগে পর্বে আসলাম। আজকে আমার সেজো মামির মৎস্যমুখ, মানে সেজো মামির শ্রাদ্ধ আগা গতকাল হয়ে গেছে, আজকে আজকে মৎস্যমুখ হবে, মানে আত্মীয় স্বজনের পাতে খাবার দিয়ে মাছ দিয়ে তারপর ওরা মাছ খেতে পারবে।
বন্ধুরা, মা তো শরীরটা খারাপ, তাই মার সাথে আমি শ্রাদ্ধ বাড়িতে যাচ্ছি। আমার যাওয়ার ইচ্ছে ইচ্ছা ছিল না, কিন্তু মায়ের যেহেতু শরীর খারাপ তাই মার সাথে শ্রাদ্ধ বাড়িতে যাচ্ছি।
হ্যালো বন্ধুরা, এখন আমরা উবের টোটো বুক করলাম, করে আমরা এখন মামার বাড়ির দিকে যাচ্ছি। কেননা আমার ভাই কালকে শ্রাদ্ধ দিনকে আমাদেরকে বলে দিয়েছে যে ওর জামাইবাবুকে নিয়ে, ভাগনাকে নিয়ে যেন অবশ্যই যাই। আর আমি কটা জামা কাপড় কিনে রেখেছিলাম, সেটাও আমি শ্রাদ্ধের দিন নিয়ে যেতে ভুলে গেছি, সেটা তো দিতে হবে। সেই জন্যে আমরা মা বেটাতে মিলে আবার মৎস্য মুখের দিন গেলাম। আজকে ওরা মানে নিরামিষ ছেড়ে মাছ মাংস খাবে জ্ঞাতিদের পাতে মাছ মাছ দিয়ে, সেই জন্যে যাচ্ছি বন্ধুরা। আর দেখো বন্ধুরা, আমরা এখন মামার বাড়ির সামনাসামনি চলে এসেছি, আমি হেঁটে হেঁটে যাচ্ছি আর অর্ঘ্যদীপ আমার ভিডিও করছে বন্ধুরা। আর ওর বাবা অফিসে গেছে, ওর বাবা অফিস করে তারপরে আসবে, এত করে রিকোয়েস্ট করেছে, সেই জন্য ওর বাবা অফিসে হাফ ছুটি নিয়ে আসবে। কেননা ওরা আমাদের খুবই ভালোবাসে। আমার এই ভাই দুটো ছোটোবেলা থেকেই আমাকে আমাদেরকে ভালোবাসে, আর ওরা খুব ভালোবাসে আমাদেরকে, সেই জন্যে ভালোবাসার টানে যাচ্ছি, না হলে হয়তো যেতাম না। আর আর লোকের সুখের সময় থাকবো, বিয়েতে আনন্দ করব, আর দুঃখের সময় পাশে থাকবো না, আমার ওই নীতি না। আমি দুঃখের সময় বেশি মানুষের পাশে থাকি। কেন একটা বিয়েতে না গেলেও হয়, কিন্তু একটা শ্রাদ্ধ বাড়িতে একটা মানুষ আমাদের ছেড়ে চলে গেছে, সেখানে মান অভিমানের কোনো প্রশ্নই ওঠে না। তাই জন্যে যাচ্ছি। আর ওদের সাথে আমার রিলেশান খুবই ভালো, কোনো দিন ওরা আমাকে অসম্মান করে না, সেই জন্যেই ওর বাড়িতে যাচ্ছি। আমি সবার বাড়িতে যাই না বন্ধুরা, আমার যেখানে মন চায় না আমি যাই না। আমি দেখি যেখানে আমি অসম্মানিত হচ্ছি সেখানে আমি ছাওয়াও মারাই না, আমি সেখানে কোনো মতেই যাই না। এই যে মামার বাড়ি গিয়ে হাঁপিয়ে গেছি, একটু সোফায় বসলাম। আর মামার ছেলের বউ, যে আমার ভাইয়ের বউ, ভাই এসে কথা বলছে, আর ছেলের বউ আমাকে বললো, দিদি টিফিন খাবে? আমি বললাম যে না, খেয়ে এসছি। এই যে দিদি, মানে আমার ভাইয়ের বউ ওই রান্নাঘরে দাঁড়িয়ে আছে।
এখন আমি অপেক্ষা করছি অর্ঘ্যদীপের বাবার জন্যে। আর লোক আস্তে আস্তে সব মানে শ্রাদ্ধ বাড়িতে, কালকে তো হয়ে গেছে শ্রাদ্ধ, মানে আজকে মৎস্যমুখ, সবাই আসছে আস্তে আস্তে এক এক করে আত্মীয় স্বজন। আর আমি একটু গিয়ে বসলাম। আর খুবই কষ্ট লাগছে, মামার বাড়িতে যাচ্ছি, মামাও নেই মামিও নেই। যাক গিয়ে ওরা তো আছে, আমার ভাই তো আছে, ভাইয়ের বউ তো আছে, সেই জন্যে ওদের কাছে একটু গিয়ে একটু ওদেরকে সান্ত্বনা দিচ্ছি, যেটা আমার কর্তব্য সেটুকুই করছি। অর্ঘ্যদীপও গেছে আমার সাথে, ও যেতে চাইছিল না, ও শ্রাদ্ধ বাড়ি ভালো লাগে না, মন খারাপ লাগে, ওর তো খুব মায়ার শরীর, ও শ্রাদ্ধ শান্তি মরা ডেড বডি ওইগুলো খুব দেখতে ও ভালোবাসে না ছোটোবেলা থেকে। ও খুব নরম মনের, ওর মনে মানে মনটা খুবই নরম অর্ঘ্যদীপের, ওসব ও দেখলে খুব কষ্ট পায়। তাও আমার শরীর খারাপ বলে ও গেছে আমার সাথে বন্ধুরা। আর আর দেখো সব মানুষ বসে আছে, সবাই আমার মামিকে সবাই ভালোবাসতো, পাড়া প্রতিবেশী সবাই, কেননা আমার মামি খুব মিশুকে মানুষ ছিল। আর সেই জন্যে মামিকে প্রত্যেকটা মানে পাড়ার মানুষ সবাই ভালোবাসতো মামিকে। আমার মামির কিছু না থাক হাসি মুখটাই ছিল। এই যে ওরা এখন বাড়িতে রান্নাবান্নার আয়োজন করেনি, সব হোম ডেলিভারিতে দিয়েছে, সব খাবার দাবার এসে গেছে আস্তে আস্তে, অনেক কিছু খাবার দাবার এসে গেছে, যেরকম শুক্তো, তারপরে মাছ, তারপরে মাছের মাথা দিয়ে ডাল, এরকম নানান রকম সব রান্নাবান্না হয়েছে, এঁচোড় চিংড়ি হ্যাঁ হয়েছে, আমের চাটনি, মানে খুব রান্নাবান্না খুব সুন্দর করে সব বানিয়ে নিয়ে এসছে। যা দেখলাম ভালোই রান্নাবান্না করেছে, প্লেন ভাত করেছে, আর খাওয়া দাওয়া খুবই সুন্দর করেছে সিস্টেম। ও একটা বাচ্চা মানুষ হয়ে বড়দের মতন যে বুদ্ধি করে যে শ্রাদ্ধ শান্তি মায়ের যে এই যে কাজকর্মগুলো যে সুন্দরভাবে করছে বন্ধুরা, এটা দেখে আমার খুব ভালো লাগলো। আমাদের কাছে আর ও বড় হচ্ছে না, হয়তো বড় হয়ে গেছে, কিন্তু আমরা তো কোলে পিঠে করে মামার ছেলে মেয়েদের মানুষ করেছি, ছেলেগুলোকে আমরা এখনও ওদেরকে ছোট ভাবি আর ছোট দেখি, জানো তো বন্ধুরা। কখনো ভাবি না যে ওরা কত বড় হয়ে গেছে, আমাদের কাছে মনে হয় ছোট ছোট এরকমই মনে হয়। ছোটোবেলায় কত কোলে পিঠে ওদের নিয়ে মানুষ করেছি, আর ওরাও খুব দিদির মতন আমাকে ভালোবাসে, দিদি বলে ডাকে, খুব মনটা ভালো লাগে। কাল থেকে মনটা ভালো নেই, আজকে ভেবেছিলাম যাব না, শরীরটাও ভালো নেই, কিন্তু আমার ওই ভাই, ভাইয়ের বউ অনেক করে বলে দিয়েছে দিদি আসবে, ও ফোন করেছিল জামাইবাবুকে যে এস আসবে, সেই জন্যে গেলাম যে যাক ওর পাশে গেলে ওর একটু সাহস পাবে, ওরও ভালো লাগবে। বাড়িটা তো ফাঁকা হয়ে গেছে মামি মারা যাওয়ার পরে, এবার আত্মীয় স্বজন আসলে ওদের একটু ভালো লাগবে, সেই জন্যে আমি গেলাম।
এখন অর্ঘ্যদীপের বাবা অফিস থেকে চলে এসছে, আর অনেক বেলাও হয়ে গেছে। আবার বেশি বেলায় খেলে আমার আবার শরীর টরীর যদি খারাপ হয়, তাই জন্যে আমি খাবার ওখানে গিয়ে আমার ভাই বলল, দিদি তুমি বসে পড়, তুই বসে পড়, তোর শরীর ভালো না, তুই খেয়ে নে। তাই অর্ঘ্যদীপের বাবাও আসলো, তিনজনে আমরা মানে খাবার টেবিলে চলে গেলাম। এখন খাওয়া দাওয়া হবে, টেবিল সাজানো হচ্ছে। আর আমার ওই ভাইটা মানে সবাইকে মানে দেখছে, একা হয়ে ও সব মানে সে কেউ ঠিক মতো খাচ্ছে কি না, বসেছে কি না, ও সব দিকে মানে যা পরিশ্রম করছে দেখছি তো, একবার ওপরে আসছে, একবার নিচে যাচ্ছে, দৌড়াদৌড়ি করছে, একা মানুষ সবই সামলাচ্ছে। আর আমার ছোটো মামার ছেলে ওকে একটু সাহায্য করছে। ওদের দুই ভাইয়ের ভীষণ মিল, ছোটোবেলা থেকে ওদের ওই মিল, দুজনে একসাথে খেলতো, একসাথে সব কিছু করতো। ওদের বেশ দুই ভাইয়ের মধ্যে খুব মিল আছে, খুব ভালো লাগে দেখলে, জানো তো বন্ধুরা। আর আমরা এখন খাবার খাচ্ছি, বাড়িও চলে আসবো। হ্যাঁ, খাওয়া দাওয়া সেরে একটুখানি বসলাম, কেননা খেয়ে উঠেই এখন আমি দই খাচ্ছি। লাস্টে লাস্টের পাতে দই ছিল, হাজমোলা ছিল, খাচ্ছি। এখন ঘরে বসে আছি। জানি তোমাদের অনেক কষ্ট লাগবে ভিডিওটা দেখে, তাও বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।